আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস হচ্ছে 10 নম্বর ক্লাস বা 10 নম্বর পর্ব। এই পর্বে আমরা শিখতে পারব মদের হরফ তিনটি। তাই আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। যারা কোরআন মাজিদ পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু সহিশুদ্ধভাবে পড়তে পারছেন না, তাদের জন্য আমাদের এই ক্লাস সমূহ। তাই চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف لام পেশ কুল, قاف মিম পেশ কুম, قاف را পেশ কুর, قاف বা পেশ কুব, قاف ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল কাফ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, হা সদ পেশ হুস হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা বুঝতেই পারছেন এই দুটোটার মধ্যে একটু পার্থক্য আছে। একটা সদ হবে গলার ভিতর থেকে একটু মোটা হবে, আর সিন একটু পাতলা হবে। হা সদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ক্লাসের শুরুতে বলছিলাম আমরা তিনটি মদের হরফ শিখব যা কোরআন মাজিদের প্রত্যেক লাইন লাইনে পাতায় পাতায় থাকে। এটি অনেক গুরুত্বপূর্ণ।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। যে কোনো হরফের উপর যদি জবর হয় এবং জবরের পরে যদি খালি আলিফ থাকে তাহলে এক আলিফটা নিয়ে পড়িতে হবে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। দেখুন, আমি বললাম জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জবর তো আর একা থাকবে না, জবরের নিচে যে কোনো হরফ থাকবে, হরফ থাকবে, যেরকম এই জবরের নিচে বা আছে, যে কোনো একটা হরফ থাকবে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। তাহলে শুরু করা যাক। পড়াগুলো অনেক খেয়াল করে পড়তে হবে কোরআন শিক্ষার জন্য, সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষার জন্য। আমি উদাহরণ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, বা আলিফ জবর বা, এক আলিফ নিয়ে পড়িতে হবে। মদের হরফ হইলে এক আলিফ নিয়ে পড়িতে হয়। এটাকে বলে মধ্যে তবাই, মধ্যে তবাই। বা আলিফ জবর বা, তা জের তি, তা ইয়া জের তি, তা পেশ তু, তা ওয়াও পেশ তু, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জের হি, হা ইয়া জের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, দাল জের দি, দা ইয়া জের দি, র পেশ রু, র ওয়াও পেশ রু, জা জবর জা, ঝা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, صاد জবর স, স আলিফ صاد আলিফ জবর স, ضاد জের দি, ضاد ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু।